বগুড়া জেলার মধ্যে ভাইরাল একটি পার্ক, যেটা কিনা বেশ কিছুদিনের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। দূর দূরান্ত থেকে মানুষ যাচ্ছে সেই পার্কটি দেখতে। পার্কটি দেখতে কেমন, কেনই বা এত হাইপ, সেটা দেখতে আমরা ছুটে চলেছি সেই ভাইরাল নয়ন হেরিটেজ পার্কে। So hello everyone, this is Rezon Hossain, welcome back to my brand new video. পার্কটি দেখার উদ্দেশ্যে আমরা তিনজন রওনা দিয়েছি পার্কের উদ্দেশ্যে। আমার সাথে আছে আমার বন্ধু সজীব এবং পলাশ মামা। তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি নয়ন হেরিটেজ পার্কের দিকে। আর যাওয়ার পথে গুগল ম্যাপের ফাঁদে পড়ে আমরা চলে যাই বিস্তৃত এই ফসলের মাঠে। এই ফসলের মাঠের মাঝ দিয়ে চলে গিয়েছে সরু মেঠো পথ। বাইকে নিয়ে তিনজনে চলে যাওয়া আমাদের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে পড়েছিল। গুগল ম্যাপকে ভরসা করে আমরা পড়ে গেলাম এক বিশাল বিপদে।
যাচ্ছিলাম নয়ন হেরিটেজ পার্কের দিকে, কিন্তু গুগল ম্যাপের সহায়তা নিয়ে যাচ্ছিলাম। তো গুগল মামা আমাদের কোথায় নিয়ে এসে দাঁড়িয়েছে দেখেন, ওই যে দূরে একটা গ্রাম, পিছনে ওই যে দূরে একটা গ্রাম, আর মাঠের মাঝখানে ঠিক আমরা এখন দাঁড়িয়ে আছি। বাইক নিয়ে যাচ্ছি, ঠিক বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, মানে অন্যরকম একটা অবস্থা। তো এখানে একটু দাঁড়ালাম, ডিপ টিউবওয়েল থেকে পানি উঠছে, একটু পানি মুখে দিলাম, একটু রেস্ট করছি, দেন আবার রওনা দিব। সেই ওই গ্রামে যাইতে হবে।
অবশেষে সব চড়াই উতরাই পেরিয়ে আমরা চলে এসেছি নয়ন হেরিটেজ পার্কে। নয়ন হেরিটেজ পার্কে ঢোকার আগে এখানে রাস্তার সাইডে করে রাখা আছে গ্যারেজ। গ্যারেজে বাইক রেখেই একটু সামনের দিকে হাঁটা দিলেই পাওয়া যাবে noyon heritage park.
তো পার্কে প্রবেশের ঠিক ডান সাইডে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, জন প্রতি ফি মাত্র বিশ টাকা। তো বিশ টাকাতে আপনি একটা পার্কে ঢুকতে পারবেন। পার্কে প্রবেশের পূর্বে যে টিকিট কাউন্টার পাশে বসেছিলেন এই পার্কের অনার সম্মানিত রাজা ভাই, না রাজা ভাই, রাজা ভাই এখানে বসে আছেন। তো রাজা ভাইয়ের সাথে অনেক কথা হলো, উনি অনেক আন্তরিক, আপনারা আসবেন, উনি হয়তো এখানে সবসময় থাকেন। তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আপনারা ওনার কাছে আসলে উনি সলভ করে দেবেন। তো ইনি হচ্ছেন সেই পার্কের অনার রাজা ভাই।
দর্শকদের উদ্দেশ্য এটুকু বলবো যে একটা ছোট্ট পরিসরে মানুষের নিরাপদ একটা আনন্দ বা বিনোদন যেটা বলেন, একটা জায়গা তৈরি করা হয়েছে। আপনারা স্বতঃস্ফূর্ত আসুন এবং সুন্দর সুন্দর কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।
অ্যান্ড ফাইনালি আমরা প্রবেশ করলাম নয়ন হেরিটেজ পার্কে। আর অভ্যর্থনা জানানোর জন্য আপনার সামনে বিছিয়ে দিয়েছে সবুজ গালিচা। এরকম গ্রামের মধ্যে সাজানো গুছানো এরকম একটি পার্ক দেখতে পাবো যেটা আমি কল্পনাও করতে পারিনি। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে অগ্রসর হচ্ছিলাম। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে দিবেন।
পার্কে প্রবেশে ঠিক ডান সাইডে কিন্তু এখানে কয়েকটা দোকান রয়েছে, আপনার ছোটখাটো হালকা নাস্তা করতে চাইলে এখানে করতে পারবেন।
পার্কের এক পাশে রয়েছে এরকম সুন্দর একটা মঞ্চ, বিনোদন মঞ্চ। যারা বিভিন্ন গ্রুপ প্রোগ্রাম করতে চান আপনারা চাইলে এখানে এসে সুন্দর কিছু প্রোগ্রাম করতে পারবেন। পার্কের ঠিক ডান সাইডে এই বিনোদন পার্কের যে মঞ্চটা সেটা এখানে অবস্থিত। আপনারা চাইলে এখানে খুব সুন্দরভাবে আপনাদের যে কাঙ্ক্ষিত অনুষ্ঠানটা আপনারা এখানে সারতে পারেন।
এই পার্কটিতে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইড। চলুন আপনাদের রাইডগুলো দেখে নিয়ে আসি।
এই নয়ন হেরিটেজ পার্কটা অনেকটা ছোট একটা রিসোর্টের মতো গ্রামের মধ্যে, মানে ওনারা মূলত একটা হয়তো বা বাড়ি ছিল, বা এটাকে সুন্দর করে সাজে একটা পার্ক করে তুলেছে এই আর কি। জায়গাটা খুব যে বড় তা না, মোটামুটি একটা স্পেস নিয়ে এই পার্কটা গড়ে তুলেছে।
নয়ন হেরিটেজ পার্কটি খুব বড় না হলেও আপনাদের অবসর সময় কাটানোর জন্য এটি হতে পারে আদর্শ একটি জায়গা। আপনার ফ্যামিলি কিংবা আপনজনদের নিয়ে ঘুরে যেতে পারেন নয়ন হেরিটেজ পার্ক থেকে।
তো এই ছিল আজকের ভিডিও, আমরা এখন বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলে দিচ্ছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে নয়ন হেরিটেজ পার্ক থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।